দিছে। এমন সময় জিবরিল আমিন বলে, নবী আর নেওয়া লাগবে না। আব্দুল্লাহ যার প্রেমে রওনা দিছে, আব্দুল্লাহ যার প্রেমে বেকরার হইয়া অস্থির হইয়া দেওয়ানা হইয়া রওনা দিছে, সে আব্দুল্লাহরে ডাক দিছে। আল্লাহু আকবার। মানে মালাকুল মউত এসে গেছে, মালাকুল মউত এসে গেছে, আব্দুল্লাহ আর যাবে না। নবী ও আব্দুল্লাহর মাথাটা নবীজির কোলে, নবীর চোখ দিয়ে ঝরঝর কইরা পানি পড়ে। আব্দুল্লাহর দুই চোখ নয়ন বায়া বায়া পানি পড়ে। মা নাই, বাবা নাই, চাচা তাড়াইয়া দিছে, পরনে লুঙ্গি নাই, মুহাম্মাদি মেকআপ লাগানো গায়ের মধ্যে, নবীজির জুব্বা গায়ে দেওয়া, জ্বরে থরথর কইরা কাঁপে। এবার আব্দুল্লাহর জবান দিয়া বাইর হয়, আয়া কায়ে মাহবুবে খোদা তেরে মেরা जो अर्शो कलम पे ये बंदा नवाज, ये बंदा नवाज कि मेरा जो मोहम्मद की गोद में आका महबूब खुदा সৈয়দুল আম্বিয়া, ওগো মায়া নবী, প্রেমের নবী, আপনার মেরাজ হইছে আরশে আজিমে, লৌহ কলম ভেদ কইরা আসমান ভেদ কইরা ফাকানা কাবা মানে না, মায়ের ওড়নাটা সিরা দিছে, বাজান যা যা কমসে কম একটা সিরা ওড়না দ্বারা লুঙ্গিটা বানাইয়া সতরটা ঢাইকালা, এই সিরা লুঙ্গি লইয়া মুহাম্মাদের দরবারে যাইয়া ল্যাংটা অবস্থায় দাঁড়ায়া দাঁড়ায়া কান্দে, কিরে আব্দুল্লাহ, তুই না একটু আগে নতুন জামা গায়ে দিছিলি, নতুন আতর লাগাইছিলি, নামি দামি শিরওয়ানি জামা গায়ে দিছিলি, জর্জর তাড়াইয়া দিছে, মার ওড়না দিয়া লুঙ্গি বানাইলাম, চাচায় তাড়াইয়া দিছে, বাড়ি ঘর থেকে বের করে দিছে। তো নবী মায়া লাগাইয়া ভিতরে নিয়া একটা জামা গায়ে দিয়া ঘরের মধ্যে দিছে। এবার নবীজি জামাত বানাইয়া যুদ্ধের আনা দিছে। আব্দুল্লাহর বয়স 12 বছর, পরনে কোনো লুঙ্গি নাই, খাবার দাবার নাই, শরীর ক্ষীণ কঙ্কালের মতো হয়ে গেছে। নবী যুদ্ধের আনা দিছে। আব্দুল্লাহ বলে, নবী কই যান? কয় সাহাবীদেরকে লইয়া যুদ্ধে যাই। কয় নবী আমারে লইয়া যান। কয় না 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 না, তোর গায়ে জ্বর উঠছে, তোর শরীরের অবস্থা ভালো না, পোশাকের অবস্থা ভালো না, অর্থনৈতিক অবস্থা ভালো না, অবস্থা ভালো না, এই অবস্থায় তোরে নেওয়া যাইব না। আব্দুল্লাহ জর্জর করে কান্দে, নবী ও আমার অপরাধ আমি মুসলমান, মা সারলাম, বাড়ি সারলাম, সম্পদ সারলাম, রাষ্ট্র সারলাম, মায়া সারলাম, সম্পদ সারলাম, আপনার মোহাম্মদী মেকআপ লাগাইয়া আপনার প্রেমে পাগল হইয়া দেওয়ানা হইয়া রওনা দিলাম। নবী আমারে বাদ দিয়া যাবেন, কই যাবেন? আমারে কার কাছে রেখে দেবেন? আমারে ও সাথে লইয়া যান। নবী কয় তাই লও লইয়া যাই। সামনের তাবুতে গেছে, দেখি যে গার মধ্যে জ্বর দিয়া ভরা, গায়ের মধ্যে নবী একটা চাদর দিয়া পেঁচে রাখছে। আব্দুল্লাহর গায়ে জ্বর, আব্দুল্লাহর গায়ে জ্বর। নবীজি আব্দুল্লাহর তাবুতে একজনের জিম্মাদারি দিয়া জামাত সামনে যাবে। নবীজি বলে, আব্দুল্লাহ তুমি থাকো, আমি সামনে রওনা দিলাম। আব্দুল্লাহ দুই নয়ন দুই নয়নে জোর জোর কইরা অশ্রু বিজল নালায়ে মুমিন হামিদা রিমে ওস গোতাদার রুকুন কে আজাজে ও। আব্দুল্লাহ কাঁদে, নবী আমার জ্বর আমি সব ছেড়ে দিয়া। ফিলিস্তিনের সন্তানের অপরাধ আমি মুসলমান, মার অপরাধ আমি মুসলমান, বাবার অপরাধ আমি মুসলমান, আজকে সারা দুনিয়াতে মুসলমানের অপরাধ আমি মুসলমান। সাহাবী কান্দে, নবীও কান্দে, গায়ে জ্বরে থরথর কইরা কাঁপে। এমন সময় জিবরিল আমিন এসে বলে, নবী ও হাবিব ও বন্ধু ও আব্দুল্লাহরে রেখে দেন না। আল্লাহ বলছে যত দূর যান আব্দুল্লাহরে নিয়ে যান। আব্দুল্লাহর গায়ে জ্বর, কয় তাহলে ওরে আদর দিয়ে দেয়। এবার আব্দুল্লাহরে নবীজি কোলে মাথা।